চোখ বুঝে কাউকে ভরসা করছেন না তো? ১। চোখ বন্ধ করে যাকে বিশ্বাস করেছিলেন, সেই আজ আঘাত দিয়েছে পিঠের মাঝখানে। ২। অন্ধ ভরসা অন্ধকার গলিতে ফেলে দেয়, সাবধান থাকুন। ৩। সবাই হাসি দেয়, কিন্তু কে বিষ মেশায় তা বুঝতে শিখুন। ৪। বিশ্বাস করুন, তবে নিজের সীমারেখা ঠিক রাখুন। ৫। যাকে চোখ বুজে বিশ্বাস করেছেন, সে যদি মন ভেঙে দেয়, তবুও নিজেকে ভেঙে ফেলবেন না। ৬। সবাই আপনার মঙ্গল চায় না, চোখ খুলে সম্পর্ক বিচার করুন। ৭। একবার ঠকলে ভুল, বারবার ঠকলে সেটা বোকামি। ৮। বিশ্বাস করলেও যাচাই না করে কখনোই মন খুলবেন না। ৯। যারা মুখে মধু, মনে বিষ, তাদের চিনতে শিখুন সময় থাকতেই। ১০। চোখ বুজে ভালোবাসলেও মনের চোখ যেন সবসময় খোলা থাকে।